নমস্কার, SSRK digital survey YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল থেকে আমরা প্রতিনিয়ত আমিন সার্ভে, ডিজিটাল সার্ভে রিলেটেড বিভিন্ন বিষয়ভিত্তিক ভিডিও টিউটোরিয়াল পাবলিশ করে থাকি। বর্তমান সময়ে আমিন সার্ভের একটি গুরুত্বপূর্ণ অংশ হল AutoCAD। অটোক্যাডের মাধ্যমে আমিন সার্ভে বা ভূমি জরিপের আপনি সরজমিন মাপের নকশা, মৌজা ম্যাপ ডিজিটাইজ, KML file বানানো, KMZ file বানানো, যে কোনো স্কেলে নকশা ড্রয়িং করার পর প্রিন্ট আউট করা, এছাড়াও অটোক্যাডের মাধ্যমে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক রিলেটেড সমস্ত ধরনের ড্রয়িং অঙ্কন করা যায়। আপনি অটোক্যাডের মাধ্যমে যে কাজই করতে চান না কেন, আপনাকে প্রথমে অটোক্যাডের বিভিন্ন টুলস সম্পর্কে জানতে হবে, ট্যাব সম্পর্কে জানতে হবে, home tab, insert tab, annotation tab, বিভিন্ন রকম অনেক রকম এখানে টুলস আছে। এটাকে কি বলে স্ট্যাটাস বার, এটা ইউসিএস আইকন। AutoCAD খোলার পর আপনি বিভিন্ন ধরনের এইরকম টুলসের আইকন দেখতে পাবেন, কোনটা কি বলে সমস্তটা যদি না জানেন আপনি কোনো ড্রয়িং শুরু করলে কোনো সমস্যা হলে আপনি আর ঠিক করতে পারবেন না, কোনো কাজই ঠিকভাবে সম্পূর্ণ করতে পারবেন না। আমরা অটোক্যাডের 2D ড্রয়িংয়ের কোর্স আমাদের রয়েছে, যেখানে আমরা প্রত্যেকটা টুলস, মানে এইখানে কোন টুলসটাকে কি বলে, এইখানে কোন টুলসটাকে কি বলে, প্রত্যেকটা টুলস ধরে ধরে আমাদের ভিডিওর মাধ্যমে আমরা অনলাইনের মাধ্যমে AutoCAD 2D ড্রয়িংয়ের কোর্স আমরা শেখাই। বিস্তারিতভাবে শিখতে পারবেন। যে কোর্সটা সম্পূর্ণ করার পর কেউ অটোক্যাডের যদি কিছুই না জানে, জিরো নলেজ থেকেও অটোক্যাডের 2D ড্রয়িংয়ের এক্সপার্ট হতে পারবেন। আমিন বাবুদের আমরা বিনামূল্যে AutoCAD 2D ড্রয়িংয়ের কোর্স শেখাই। এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আপনি আমাদের ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, একবার ওয়েবসাইটটি ঘুরে দেখতে পারেন। আগামী সপ্তাহের ভিডিওতে আমাদের ওয়েবসাইট থেকে এনরোল করার জায়গা আসবে। যদি আপনি আমিন সার্ভেয়ার হন, আপনি কিভাবে ফ্রি কোর্সে এনরোল হবেন, যদি আপনি কোনো স্টুডেন্ট হন, আপনি কিভাবে এনরোল করতে পারবেন, সেই সম্পর্কিত ভিডিও আমরা আগামী সপ্তাহে দেবো।
এই ভিডিওতে আমরা সার্কেল কমান্ডের ব্যবহার দেখব। circle command খুবই গুরুত্বপূর্ণ একটি কমান্ড, যেটি আমিন সার্ভের কম্পিউটারাইজড ড্রয়িংয়ের ক্ষেত্রে খুব কাজে লাগে। আপনি সার্কেল কমান্ডটি দেখতে পাবেন হোম ট্যাবের মধ্যে ড্র প্যানেলে সার্কেল ফ্লাই আউট। এখানে সার্কেলের মধ্যে একটি আপনি স্মল অ্যারো দেখতে পাবেন, ওই অ্যারোতে ক্লিক করবেন, দেখবেন সার্কেল কমান্ডের আলাদা আলাদা 6 রকমের অপশান দেখতে পাবেন। সবচেয়ে বেশি ব্যবহৃত হয় প্রথম অপশানটি সেন্টার রেডিয়াস। আপনি আগেই জেনেছেন কোনো কমান্ড সিলেক্ট করতে হলে ওই কমান্ডের উপর রাইট ক্লিক ওই কমান্ডের উপর ক্লিক করতে হবে, লেফট ক্লিক। ক্লিক করলে দেখুন এখানে কমান্ড বারে আপনি আপনার কমান্ডটি অ্যাক্টিভেট হয়ে গেছে বুঝতে পারবেন। circle command আপনি ড্র প্যানেল থেকেও খুলতে পারেন বা আপনি কমান্ড বারে সি লিখে এন্টার করলে দেখবেন আপনার সার্কেল কমান্ডটি অ্যাক্টিভেট হয়ে যাবে। এবার আমরা প্রথম অপশানটা দেখে নিই। প্রথমে সেন্টার রেডিয়াস। সেন্টার রেডিয়াস মানে কি, আমরা যে সার্কেলটা ড্র করব তার সেন্টার পয়েন্ট সিলেক্ট করতে হবে এবং তার রেডিয়াসের ভ্যালুটা লিখতে হবে। এই ক্ষেত্রে আমি এই রেক্টেঙ্গেলের মিড পয়েন্ট বরাবর এখান এটা হচ্ছে সেন্টার সার্কেলের আমার সেন্টার হবে। তো এখানে ফার্স্ট ক্লিক করবেন, ক্লিক করে আপনি মাউসটা মুভ করাবেন, দেখবেন সার্কেলটা আপনার ড্র হবে, বড় করলে বড় হবে, ছোট করলে ছোট হবে। মাউসটাকে আপনি মুভ করাবেন, বুঝতে পারবেন তাহলে। এইবার আপনাকে ওর রেডিয়াসের ভ্যালুটা লিখে দিতে হবে যে ওর রেডিয়াস কত হবে। রেডিয়াস মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত হবে না আমি দিলাম ধরুন 3 ইউনিট। তো 3 লিখে আপনি এন্টার করবেন, তবে দেখবেন 3 ইউনিটের একটা সার্কেল আপনার ড্র হয়ে যাবে। এবার আমরা এটা হচ্ছে বেসিক প্রসেস যে সেন্টার রেডিয়াস। আমরা কি করছি না সেন্টার রেডিয়াস থেকে আমরা সেন্টার পয়েন্ট সিলেক্ট করব সার্কেলের, তারপর রেডিয়াসটা লিখে এন্টার করে দিলে সেই রেডিয়াসের সেই সেন্টার পয়েন্টকে ভিত্তি করে একটি সার্কেল ড্র হয়ে যাবে। এরপরের অপশান দেখুন সেন্টার ডায়ামিটার। ডায়ামিটার মানে বৃত্তের মানে সার্কেলের ব্যাস। ওই একই পয়েন্ট আমরা সিলেক্ট করলাম, একই প্রসেস সিলেক্ট করবেন সেন্টার। এবার আপনাকে ডায়ামিটারের ভ্যালুটা দিতে হবে। ডায়ামিটার মানে ব্যাস, ওই যে সার্কেলের ব্যাসটা কতটা হবে। তো ওখানে আপনি ধরুন আমি দিলাম 5 ইউনিটের ডায়ামিটারের একটা সার্কেল ড্র হবে। দেখুন 5 লিখে এন্টার।
এই দেখুন 5 ইউনিটের একটা, 5 ইউনিট ডায়ামিটারের একটা সার্কেল ড্র হয়ে গিয়েছে। আর আমাদের যে প্রথম সার্কেলটা ছিল ওটা 3 ইউনিট রেডিয়াস। হ্যাঁ, এইবার আপনি এই প্রথম কমান্ড থেকেই আপনি দুটো কাজই করতে পারবেন। এই যে সেন্টার রেডিয়াস থেকে আপনি ডায়ামিটারের ভ্যালু দিয়েও সার্কেল ড্র করতে পারবেন। কীভাবে আপনি মিড পয়েন্ট সিলেক্ট, মানে ফার্স্ট স্পেসিফাই পয়েন্টটা সেন্টার সিলেক্ট করলাম। এইবার আপনি এখানে দেখুন এই কমান্ড বারে specify radius of circle or diameter. ধরুন আপনি এই কমান্ড থেকে আপনি ডায়ামিটার সিলেক্ট করে সার্কেল ড্র করতে চাইছেন, তবে আপনাকে সেন্টার সিলেক্ট করে নিতে হবে, সেন্টার পয়েন্ট। তারপর এইখানে ডায়ামিটারে মাউস ক্লিক করবেন। দেখুন specify circle diameter of circle, ধরুন আমি ডায়ামিটার 8 ইউনিট দিলাম, 8 লিখে এন্টার। দেখুন 8-এর ডায়ামিটারের একটি সার্কেল, 8 ইউনিট ডায়ামিটারের একটি সার্কেল ড্র হয়ে গিয়েছে। এটা হচ্ছে এই সেন্টার রেডিয়াস হচ্ছে বেশি ব্যবহৃত হয়, বাকি অপশানগুলো আমাদের শিখে নিতে হবে। সেন্টার ডায়ামিটারটা বলে দিলাম, সেন্টার রেডিয়াস থেকেও সেন্টার ডায়ামিটার সার্কেল ড্র করতে পারবেন। এরপরে আসছে 2 পয়েন্ট। আচ্ছা, এই সার্কেলগুলো আমরা ইরেজ করার জন্য কি করতে পারি না, এটাকে সিলেক্ট, রাইট ক্লিক, ইরেজ। এইবার দেখুন আপনি 2 পয়েন্ট, 2 পয়েন্ট মানে কি না দুটো পয়েন্ট আমরা সিলেক্ট করতে হবে একটা সার্কেলের জন্য। ধরুন আমি এটা আমার ফার্স্ট পয়েন্ট সিলেক্ট করলাম, এটা আমার সেকেন্ড পয়েন্ট। দেখুন একটা ওই প্রথম পয়েন্ট সেকেন্ড পয়েন্টের বেস করে একটা সার্কেল ড্র হয়ে গিয়েছে। এই সার্কেলের ডায়ামিটার কি না এই লাইনের লেন্থ, এই লাইনের লেন্থটা হবে এই সার্কেলের ডায়ামিটার। এবার দেখুন আপনার আর কি অপশান রয়েছে, 3 পয়েন্ট। তার মানে 3 পয়েন্ট মানে আমাদের কি তিনটে পয়েন্ট সিলেক্ট করতে হবে, তবে একটা সার্কেল ড্র হবে। ধরুন এটা আমার ফার্স্ট পয়েন্ট, এটা সেকেন্ড পয়েন্ট আর এটা থার্ড পয়েন্ট। তো দেখলেন তিনটা পয়েন্টের সাহায্যে একটা সার্কেল ড্র হয়ে গেল। যেই অপশানটা আপনি এখানে সিলেক্ট করবেন সেই অনুযায়ী আপনাকে 2 পয়েন্ট হলে দুটো পয়েন্ট আমাকে ক্লিক করতে হচ্ছে, 3 পয়েন্ট মানে তিনটে পয়েন্ট ক্লিক করলাম আমি, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তিনটে পয়েন্ট সিলেক্ট করে একটি সার্কেল ড্র হবে।
এরপর দেখুন tan tan radius. Tan tan radius কি না ট্যানজেন্ট ট্যানজেন্ট রেডিয়াস। ট্যানজেন্ট মানে কি? প্রান্ত, মানে কোন প্রান্তে সার্কেলটার এন্ড পয়েন্ট হবে। ধরুন দুটো আমাকে প্রান্ত সিলেক্ট করতে হবে এবং একটা রেডিয়াসের ভ্যালু লিখতে হবে। এই প্রসেসে সার্কেল ড্র হবে। ধরুন এটা একটা ট্যানজেন্ট, এটা একটা ট্যানজেন্ট, তার মানে দুটো ট্যানজেন্ট আমি দিয়ে দিলাম। এইবার আমাকে কিন্তু এখানে বলছে রেডিয়াস অফ সার্কেল, সার্কেলের রেডিয়াস আপনাকে সিলেক্ট করতে হবে। ধরুন সার্কেলের রেডিয়াস আমি 10 লিখে দিলাম, এন্টার। দেখুন আমি যে দুটো ট্যানজেন্ট দিয়েছিলাম সেই দুটোর কিন্তু বাইরে সেই সার্কেলের কোনো পোর্শন যাবে না। এটা হচ্ছে ট্যানজেন্ট, মানে এইখানে টাচ থাকবে, এই পয়েন্টে টাচ থাকবে, আর আমার রেডিয়াসের ভ্যালু যত দেবো সেই অনুযায়ী একটি সার্কেল ড্র হবে। এটা হলো কোন অপশান না ট্যান ট্যান রেডিয়াস, মানে ট্যানজেন্ট ট্যানজেন্ট রেডিয়াস, দুটো ট্যানজেন্ট আর রেডিয়াস। এইবার এটা ধরুন আমি ইরেজ করে দিলাম, কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে দিলাম, ইরেজ হয়ে গেল। আর একটা সার্কেল অপশান দেখতে পাবেন ট্যান ট্যান ট্যান, মানে তিনটেই ট্যানজেন্ট। এইখানে আপনি আরও ক্রিয়েট এ, মানে তিনটে আপনাকে ট্যানজেন্ট পয়েন্ট সিলেক্ট করতে হবে। ধরুন 1 2 আর এটা একটা 3, বুঝতে পারলেন? মানে এই তিনটে পয়েন্টকে বেস করে একটা সার্কেল ড্র হবে, ট্যান ট্যান ট্যান। এই প্রসেস সার্কেল ড্র করার এখানে আমরা 6টা প্রসেসই দেখলাম। আমাদের কাজের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হবে এই সেন্টার রেডিয়াস পয়েন্ট। আপনারা ভিডিওটা বারবার দেখবেন এবং প্র্যাকটিস করবেন যে কত রকমের আমরা সার্কেল ড্র করতে পারি অটোক্যাডে, রেডিয়াস ভ্যালুটা কিভাবে পুট করে সার্কেল ড্র হতে পারে, ডায়ামিটার ভ্যালু পুট করে কিভাবে সার্কেল ড্র হতে পারে, সমস্তটা আমরা শিখলাম। এবার ডিলিট তো আমরা জানি কিভাবে ডিলিট করতে হয়, যেগুলো ডিলিট করবেন সিলেক্ট করবেন, একটা একটা করেও সিলেক্ট করা যায়, বা আপনি মাউস ক্লিক করে ড্র্যাগ করলে সমস্তটা সিলেক্ট হবে। তারপর রাইট ক্লিক করে ইরেজ বা কিবোর্ড থেকে ডিলিট করলে ডিলিট। কোনো কমান্ড থেকে বেরোতে গেলে এসকেপ সুইচ কিটা প্রেস করতে হবে। আজ এই পর্যন্তই। সার্কেল কমান্ডের বিভিন্ন কাজ আমরা এই ভিডিওতে দেখলাম। আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন বেশি বেশি, তবে আপনারা আরও জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। ভালো থাকবেন, ধন্যবাদ।